Hello everyone, welcome to a new recipe video. আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম ভাপা রেসিপি। রান্না হবে খুব তাড়াতাড়ি, এদিকে রান্না করতে বেশি ঝামেলা ঝঞ্ঝাটও থাকবে না। এইরকম রান্না বান্না ট্রাই করতেই আমার বেশি ভালো লাগে। জানি হয়তো এই ডিম ভাপার রেসিপি তোমরা অনেকেই জানো, তবে আমি কিভাবে করলাম তাও আবার প্রথমবার, আর টেস্টি বা কেমন হলো তো চলো সেটাই দেখে নাও। তো প্রথমে একটা ছোট বাটিতে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে সম পরিমাণে নিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ সর্ষে নাকি বেশিক্ষণ ভিজিয়ে রাখলে তিতকুটে ভাবটা কেটে যায়। তারপর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, সেখানে পোস্ত, চালমগজ, কাজু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ভাপাটা করব একটা স্টিলের টিফিন বক্সে, যার কারণে পোস্ত বাটার পেস্টটা ওই পাত্রের মধ্যেই ঢেলে দিলাম। এবার ওই মিক্সিং জারেই করে নেব আর একটা পেস্ট। যেই সর্ষেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে ধুয়ে নিয়ে তার সঙ্গে নুন, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল অ্যাড করে আরও একটা পেস্ট বানিয়ে নিলাম। রান্নার সময় সর্ষের খোসাগুলো থাকলে সেটা আবার হজমে বাধা হয়ে দাঁড়ায়, যার কারণে এই সর্ষে বাটাটাকেও একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিলাম, মানে ওই বেরেস্তা তৈরি করে নিলাম। ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম আর সেগুলো নুন হলুদ মাখিয়ে কিছুটা ভেজে নিলাম। সর্ষে বাটা, পোস্ত বাটা সব কিছু একসঙ্গে টিফিন বাটির মধ্যে ভালো করে মিশিয়ে তাতে পরিমাণ মতো হলুদ, লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সেগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে যেই ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আবার দু টুকরো করে নিয়েছি। এবার ওই বাটির মধ্যেই একে একে ডিমের টুকরো, বেরেস্তা, কাঁচা লঙ্কা চেরা আর কিছু টমেটো স্লাইস দিয়ে দিলাম। আর সবশেষে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, বক্স তো ফুল রেডি। এবার ভাপে বসানোর জন্য। ভাপানোর জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম, তবে জলের পরিমাণটা হবে এমন যে টিফিন বক্সের যেই ঢাকনার লাইনটা আছে তার ওপরে যেন ক্রস না করে। তো দেখতেই পারলে আমি ঠিক কতটা জল দিয়েছি। ব্যাস, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সত্যি বলতে রান্নাটা বসিয়ে আমি একটু টেনশনেই ছিলাম, কারণ এইরকম টিফিন বাটিতে ভাপা টাইপের রান্না আমি এই প্রথমবার করছি। ফিঙ্গার ক্রস, আজকে রান্নাটা যেন ভালো হয়, কারণ আজকে দুপুরে খাওয়ার মতো আর কিছুই করিনি, শুধু এটাই রান্না করেছিলাম। একদম লো ফ্লেমে 20 মিনিট মতো আমি ভাপিয়েছিলাম আর তারপর স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম 5 মিনিটস। টিফিন বক্স খোলা নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, কারণ গরম টিফিন বক্স ভালোভাবে খুলতে পারছিলাম না। তারপর আলটিমেটলি যখন খোলা হলো, গন্ধ তো একটা আলাদাই বেরোচ্ছিল আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তাই খেতে বসেই দুজন ঠিক করে ফেললাম এরপর বানাবো ইলিশ ভাপা।